নমস্কার। ব্লগের শুরুতে আমি আমার লেখা একটা kobita আগে তোমাদেরকে শোনাচ্ছি, আর শোনাতে শোনাতে কালকের কী কী রান্না করেছিলাম সেই রেসিপিগুলো এই ব্লগে আমি শেয়ার করে নিচ্ছি। তা শুরু করছি নজরুলকে নিয়ে। আমি কবি নজরুলকে নিয়ে আমি একটা kobita লিখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা মাত্রাবৃত্ত ছন্দে লেখা। গাহিয়াছ তুমি সাম্যের গান, ভাঙিলে লৌহ কপাট, করণী কুর্নিশ অন্যায় জন ভারতের এই ললাট। জাত জালিয়াত বজ্জাতি সব নির্ভীক তুমি কলমে, দীপ্ত কণ্ঠে প্রতিবাদ তব হৃদয় পুষ্প কলম কুসুমে। রুদ্র তুমি দীপ্ত সোপানে, হিমালয় শৈল শিখরে, বরেণ্য তুমি সকলের প্রাণে, জয়ের প্রদীপ শিয়রে। ভারত মায়ের কাণ্ডারি তুমি, কবিতায় তুলেছ তুফান, লও বিদ্রোহী তুমি, বিপ্লব তুমি, লও বাঙালির প্রণাম। নমস্কার। আমার লেখ কলম আমার কণ্ঠে আজকে kobita শোনাতে শোনাতে শেয়ার করে নিলাম আমার রেসিপি কী কী রান্না করেছি। ব্লগটা আমি সেইভাবে তো ব্লগ আমি করি না, খুব ছোট্ট ছোট্ট ব্লগ করি, ভিডিও থাকে আমার, মিনি ব্লগ বলতে পারো এটা আমার ব্লগের সারাদিনের যে ব্লগের যে নিয়ম, সারাদিনের ভিডিও আপলোড কর আপলোড করার, কিন্তু সেরকম ব্লগ আমার খুব কম আছে, হয়তো একটা দুটো আছে। যাই হোক বন্ধুরা, তা তোমাদের কাছে আমার লাইক কমেন্ট করার অনুরোধ রইল, কারণ কি আমার কবিতাটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই লিখে জানাবেন। আর kobita শুনতে শুনতে এই ব্লগটা দেখার এই এই যে নতুনত্ব একটা জিনিস পেলে সেটা কেমন লাগলো। নমস্কার, আবার দেখা হবে, সবাই ভালো থেকো।